মশলা তৈরি করা হচ্ছে বন্ধুরা, আমের আচার তৈরি করা হবে। মিষ্টি আচার হবে। এটা হলো গুড়। আমগুলা ভালো করে শুকিয়ে নেওয়া হয়েছে। তো এটা এখন তৈরি করা হচ্ছে আমের আচার। কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, এখন আমগুলো ছাড়া হবে। একটু আমগুলো ভেজে নেবে। মাকে জাস্ট হেল্প করা হচ্ছে। তেলের মধ্যে আমটা দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, তাহলে আচারটা বেশ ভালো থাকবে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবে। এখন এটাকে মশলা দিয়ে মাখিয়ে নেবে সুন্দর করে। যে মশলাটা করা হলো, মেথি, মৌরি, শুকনা লঙ্কা, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিল, বেটে নিয়েছে, চিনি আর গুড় দেবে। বন্ধুরা চিনিটা দিয়ে দিলাম।
তুই নাকি রে?
মশলা দিয়ে এখন মাখানো হচ্ছে এটাকে।
এটা গলে গেলে তারপরে গুড়টা দেবো।
হ্যাঁ, করিস কেন?
এভাবে মাখানোর মানে হচ্ছে প্রত্যেকটা আমের গায়ের মধ্যে লেগে থাকবে মশলা। এবারে গুড়টা ঢেলে দিচ্ছে, চিনি গলে গেছে।
এখন শিরাটা দেওয়া হচ্ছে। আমের মিষ্টি আচার, সেন্ট খুব দারুণ বেরিয়েছে। তো এটাই হচ্ছে আজকে আমের আচার। তো এখন মা বললো যেটা, তো এখন বয়েল হবে। বন্ধুরা একদম কমপ্লিট, থাকুন, নামিয়ে নেব। রসটা একটু বেশি রাখা হয়েছে কারণ রুটি দিয়ে খাওয়া যাবে, যার জন্যই। ঠিক আছে, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.